নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি হাতে মাখা কাচকি মাছ তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এইভাবে কাচকি মাছটা রান্না করলে গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে, আর যাকে খাবেন সে কিন্তু বারবার বলবে এইভাবে করে দেওয়ার জন্য। তাহলে আমি কিভাবে রান্না করলাম চলুন দেখে নেওয়া যাক। এখানে কাচকি মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর এই মাছ কাটার কিন্তু খুব ঝামেলা নেই। পেটটা শুধু আমি একটু কেটে নিয়েছি। পেটটা কেটে ভালো করে পরিষ্কার জল দিয়ে 7-8 বার ধুয়ে নেবেন। কাচকি মাছটা আমি আজকে হাতে মেখে রান্না করব, ভিডিওটা স্কিপ করো না। এখানে দেখো মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
এভাবে করলে মাছটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। 1 চামচ জিরা বাটা দিলাম। প্রতিটা মশলাই কিন্তু আজকে আমি পাটায় বেটে নিয়েছি। 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 5টা কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই নেবে। অনেকে লঙ্কাটা বাটতে গেলে হাত জ্বালা পোড়া করে, আপনারা যদি লঙ্কাটা একটুখানি হাতের মধ্যে প্লাস্টিক দিয়ে বেটে নেন তাহলে কিন্তু হাত জ্বালা পোড়া করবে না। দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কোনো ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য দিয়েছি। ইচ্ছে করলে তোমরা স্কিপও করতে পারো। চামচ হলুদ, স্বাদ অনুযায়ী লবণ। সবার শেষে দিয়ে দিলাম 2 চামচ টমেটো পিউর। আর টমেটো পিউর যদি না থাকে তাহলে স্লাইস করা টমেটোও দিয়ে দিতে পারেন। কিন্তু এখানে আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটি অবশ্যই সর্ষের তেল দিয়ে করবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। সব কিছু মশলা একসাথে আমি এভাবে মেখে নেবো। বন্ধুরা, হাতে মাখা কেচকি মাছটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এইভাবে রান্না করতে পারো, গরম ভাতের সাথে কিন্তু আর কিছু লাগবে না। আর আমার এরকম নতুন নতুন রান্না দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এখানে মাছটা সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এবার মাছটা আমি 5 মিনিট এক সাইডে রেখে দেবো। বন্ধুরা, কড়াইটা উনানে বসিয়ে প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। তারপর আমি সর্ষের তেলটা দিলাম। আর কড়াইটা যদি গরম না করে সর্ষের তেলটা দিতাম তাহলে কিন্তু মাছটা নিচে দিয়ে লেগে যাওয়ার ভয় থাকতো। তাই এই মাছটা রান্না করার আগে আগে কড়াইটা ভালো করে গরম করে নেব। এখানে তেলটা গরম করে নিয়েছি। আর এইভাবে করে নিলে মাছটা কিন্তু কড়াইয়ের নিচে দিয়ে একদম লেগে যাবে না। এবার তেলটা পুরো কড়াইতে ভালো করে এইভাবে আমি একটু নেড়ে চেড়ে নিলাম।
যে মাছটা আমি হাতে মেখে রেখেছিলাম দেখো খুন্তি দিয়ে এইভাবে আমি দিয়ে দিলাম। ইচ্ছে করলে কিন্তু তোমরা হাত দিয়েও দিতে পারো, আমি এখানে আর হাতটা লাগালাম না। এবার একে একে আমি মাছটা পুরোটাই দিয়ে দিলাম। এবার অল্প অল্প করে মাছটা আমি কড়াই চারিপাশে ছড়িয়ে দিলাম। এই সময় উনানে আগুনটা আমি মিডিয়াম দেবো। মিডিয়াম আগুন আমি 5 মিনিট এইভাবেই জাল দিয়ে নেবো। আর এই সময় কিন্তু মাছটা বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। এইভাবে আমি 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট পর ফিরে এসেছে। মাছটা এখানে নিচ দিয়ে দেখো ভাজা হয়ে গিয়েছে, সাইড দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে।
এবার মাছটা আমি উল্টিয়ে নেব। আগে আমি কড়াইটা এইভাবে নাড়িয়ে নিলাম, এবার খুন্তি দিয়ে হালকা হাতে আমি মাছটা উল্টাবো। এখন কিন্তু মাছটা একদম নাড়াচাড়া করা যাবে না বেশি, তাহলে মাছগুলো ভেঙে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। দেখো সাবধানে আমি পুরো মাছটা ভালো করে উল্টিয়ে নিলাম। এবার এই পিঠটা আমি 5 মিনিট ভেজে নেব। আর এইভাবে ভেজে নিলে মশলার কাঁচা গন্ধটা কিন্তু আর থাকবে না, আর একই সঙ্গে মাছটাও কিন্তু ভাজা হয়ে যাবে। এইভাবে রান্না করলে এই মাছটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এখানে বলতে বলতে মাছটা দেখো 5 মিনিট ভেজে নিয়েছি, আর মাছটা খুব সুন্দর ভাজা হয়েছে, মাছের থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। মাছের গায়ের থেকে দেখো তেলও ছেড়ে দিয়েছে, উপর দিয়ে তেলটা কিন্তু ভেসে উঠেছে। এবার এর মধ্যে আমি গরম জল দিলাম। যে কোনো মাছের ঝোল বা তরকারি রান্না করার সময় এইভাবে গরম জল দিও, ঠান্ডা জল দিলে কিন্তু একদম খেতে ভালো লাগবে না। আর গরম জল দেওয়াতে মাছের ঝোলটা তাড়াতাড়ি ফুটে যাবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এখানে দেখো জলটা দিয়ে দিয়েছি। এবার জলটা নেড়ে চেড়ে মাছের সাথে মিশিয়ে নিলাম। আর খুব বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, কারণ মাছটা ভেঙে গেলে একদম ভালো লাগবে না খেতে। এবার মাছটা আমি 5 মিনিট ফুটিয়ে নেব। আর আজকে আমি যেভাবে মাছ রান্না করলাম, তোমরা যদি সেভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু খেতে কীরকম হয়েছে। নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যাবে। এভাবে মাছটা আমি 4 মিনিট ফুটিয়ে নেব। বন্ধুরা, এর মাঝে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। শেষে একটু কাঁচা লঙ্কা দিলে আমার কাছে কাঁচা লঙ্কার গন্ধটা খুব ভালো লাগে, তোমরা ইচ্ছা করলে স্কিপও করতে পারো। বন্ধুরা, কাচকি মাছটা হয়ে গিয়েছে, আর এর থেকে কিন্তু আমি আর বেশি টানাবো না, আমি হালকা গা মাখা ঝোল রেখেছি। এবার নামানোর আগে একটু ধনে পাতা দিলাম, যেহেতু শীতকাল একটু ধনে পাতা দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা যারা ধনে পাতা পছন্দ করো অবশ্যই কিন্তু ধনে পাতা দিও। এবার ধনে পাতাটা মাছের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। আর আমার এই রেসিপিটা কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে কিন্তু জানিও। এবার 2 মিনিট পর আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। এবার গরম গরম ভাতের সাথে এটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আর এইভাবে যদি রান্না করো তাহলে একবার কমেন্ট করে জানিও যে এই রান্নাটি কীরকম লাগলো।